শুধুমাত্র ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের মাঠের মান উন্নয়ন করলে হবে না, আমাদের স্থানীয় ডোমেস্টিক ক্রিকেটের কিন্তু অবস্থা ভাই বেহাল দশা একেবারে।
আসসালামু আলাইকুম। এখন এই ভিডিওতে আমরা জানবো বরিশাল যে স্টেডিয়াম সেখানে দুইটা একাডেমি আছে। তো এই একাডেমির বেসিক ক্রিকেট একাডেমির কোচ আর সুজন ভাইয়ের কাছ থেকে জানবো যে বরিশাল স্টেডিয়ামের বর্তমানে কাজ কতদূর এবং এই কাজ কখন শেষ হবে এবং বরিশাল এই যে আন্তর্জাতিক মানের হওয়ার জন্য যে কাজ চলতেছে এটা মূলত কোন খেলার জন্য। তো সবাই সাথেই থাকুন এবং গুরুত্বপূর্ণ তথ্য জানুন। তো সেটা হচ্ছে যে বরিশাল যে এখন যে স্টেডিয়ামে কাজ চলতেছে এটা নাকি অক্টোবরের মধ্যে হওয়ার কথা, কারণ আন্ডার 19 নারী ক্রিকেটারদের সাথে নাকি ইউএসের খেলা আছে বা সিরিজ আছে। তো এটা আসলে কতটুকু সত্যি এবং এর মধ্যে কমপ্লিট হবে কিনা কাজ?
জি, ধন্যবাদ সজীব ভাই আপনাকে, আপনি চমৎকার প্রশ্ন করেছেন। আমাদের কিন্তু বর্তমানে কিন্তু স্টেডিয়ামে যে কাজ চলছে, আমরা যদি বলি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানসম্মত, তো সেই আন্তর্জাতিক মানসম্মত যে কাজ চলছে সেখানে কিন্তু আমরা তড়িৎ গতিতে যে জিনিসটি আমাদের দ্রুত হচ্ছে সেটি হচ্ছে পিচ। সেই পিচটি কিন্তু আপনার দ্রুত গতিতে হচ্ছে। আমরা জানি যে টনি আছে হচ্ছে অস্ট্রেলিয়ান কিউরেটর এই পিচের দায়িত্বে। এছাড়া আপনার বাইরের যে মাঠ, যেটি ফিল্টার মাঠ, সেটির কাজও আল্লাহর রহমতে চলছে। কিন্তু যেখানে হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটি বুঝতে পারছি বা মানে আমরা জানতে এবং চোখে দেখতে পারছি, সেটি হচ্ছে কিন্তু আপনার অবকাঠামো উন্নয়ন। যে আপনার একটি আপনার ইন্টারন্যাশনাল লেভেলের কিন্তু আপনার ড্রেসিং রুম দরকার, তারপর মিডিয়া বক্স দরকার, তারপর হচ্ছে আপনার ভিআইপি গ্যালারি দরকার।
জি, মিডিয়া
হ্যাঁ, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোর কাজ আসলে সময় মতন হবে কিনা এটি নিয়ে আসলে সন্দিহান। আর ওভারঅল মিলে কিন্তু আসলে কাজ কিন্তু এখন মধ্যে কিন্তু আপনার মন্থর গতিতে হলো, এখন কিন্তু খুব স্পিডে কাজ এগিয়ে চলছে। আপনি জানেন যে ইউএইর সাথে হচ্ছে আমাদের আন্ডার 19 কিন্তু আমাদের একটি সিরিজ রয়েছে, এবং এছাড়া নারী যে দল অনূর্ধ্ব 19 ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের ভিতরে ট্রাই ন্যাশন কিন্তু সিরিজের কথা রয়েছে। তো আপনি যেটি বলেছেন অক্টোবরের ভিতরে, এখন তো হচ্ছে আপনার জুন মাস, এটিও প্রায় মাঝামাঝিতে আমরা চলে এসেছি। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, হ্যাঁ 3 মাসে যদি আপনার সেভাবে কাজ হয় আপনার কিন্তু সম্ভব। এখন যখন এটি মাঠে গড়াবে তখন কিন্তু আমরা কিন্তু এটি জানতে পারবো। এছাড়া সজীব, আপনি প্রশ্ন না করলে আরেকটি কথা বলতে চাই, শুধুমাত্র ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের মাঠের মান উন্নয়ন করলে হবে না, আমাদের স্থানীয় ডোমেস্টিক ক্রিকেটের কিন্তু অবস্থা ভাই বেহাল দশা একেবারে।
জি
সেখানে কিন্তু আমাদের স্থানীয় লিগ টুর্নামেন্ট নেই। এই আমাদের ইন্টারন্যাশনাল লেভেলের আমাদের ম্যাচের সাথে সাথে আমাদের স্থানীয় কিন্তু ম্যাচ, যেটি আমাদের second division, first division, premier division, এটিও কিন্তু মাঠে ফিরিয়ে আনতে হবে।
জি জি
জি
জি ভাই, ধন্যবাদ।
সুজন ভাই যেটা বলতেছিল যে মাঠের গ্যালারি এবং হচ্ছে এই জায়গাটা হচ্ছে ভিআইপি ড্রেসিং, তো এইগুলো মোটামুটি এখনও আর কি ধীরগতিতে কাজ চলছে, ওই রকমের পুরোপুরি চলতেছে না কাজ। তো এই দেখেন, আর হচ্ছে ভিতরে যে বলছিল যে লিফটের কাজ, তো লিফটের এইটা হচ্ছে লিফটের এইখানে অংশ, তো এখানে কাজ অলরেডি চলতেছে, রানিং আছে। তো এটা হচ্ছে মানে খুব যে আহামরি অনেক দ্রুত এগোচ্ছে এরকমের না। সামনে রাস্তার অংশ যদি দেখাই, এটা মোটামুটি কমপ্লিট, রাস্তার এই যে ঢালাই দেওয়া হয়েছে। আর হচ্ছে বিভিন্ন যে আপনার এই সামনে যে দুইটা ভিআইপি যে ডাইনিং রুম আর হচ্ছে যে ইনডোর করছে, এগুলো মোটামুটি কমপ্লিট হয়েছে। তো এই আজকে এই পর্যন্তই।